সে অনেক অনেক দিন আগের কথা। সুন্দরপুর নামক একটি বনে শেফা নামক একটি শিয়ালিনী বসবাস করত। শেফা একাই উপার্জন করে তার সংসার চালাতো। একদিন শেফা বাজার করে বাড়ির দিকে ফিরছিল। কতটা দেরি হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে, আবার তো নিজেকেই রান্না করে খেতে হবে। ওরে শেফা, তাড়াতাড়ি পা চালা। শেফা এই কথা বলতে থাকে আর হাঁটতে থাকে। এমন সময় দেখতে পায় একটি হাঁসের ছানা কান্না করতে করতে তার দিকেই এগিয়ে আসে। তখন শেফা হাঁসের ছানাকে বলে, আরে আরে এ কি, হাঁসের ছানাটা এভাবে দৌড়াচ্ছে কেন? আহারে, বেচারার গা হাত একবারে রক্তে ভেসে যাচ্ছে, মনে হচ্ছে হাঁসের ছানাটা বড্ড অসহায়। এই ছানা, এই দাঁড়া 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 বলছি, কি হয়েছে তোর? তুই এইভাবে দৌড়াচ্ছিস কেন? শেফার কথা শুনে হাঁসের ছানা তার কাছে আসে আর তাকে বলে, বাঁচাও বাঁচাও মাসি, আমায় বাঁচাও, আমি যে এক অসহায় হাঁসের ছানা, একটা দুষ্টু শিয়াল আমার পিছু নিয়েছে, তুমি আমায় বাঁচাও মাসি, তা না হলে ওই দুষ্টু শিয়াল আমায় খেয়ে ফেলবে। আহারে ছানা, তুই কাঁদিস না, আমি তো আছি। আমায় যখন মাসি বলে ডেকেছিস তোকে আমি অবশ্যই বাঁচাবো। আয়, তুই আমার সাথে আয়। এরপর সে হাঁসছানাকে নিয়ে একটি ঝোপের মধ্যে লুকায়।
কই হাঁসছানা কই তুই? এই তুই আমায় অনেক জ্বালিয়েছিস, আয় তাড়াতাড়ি। তুই কত দূর যাবি বল? হা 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 হা, আমি তো তোর বাবা মাকে খেয়ে ফেলেছি, এখন তোকে খেলেই আমার ষোলো কলা পূর্ণ হবে।
দুষ্টু শিয়াল যখন এইভাবে হাঁসের ছানাকে খুঁজছিল, ঠিক তখনই শেফা শিয়ালিনী তার কাছে আসে আর তাকে একটা লাঠি দিয়ে আঘাত করে। সেই আঘাত পেয়ে দুষ্টু শিয়াল সেখানেই মারা যায়। শিয়াল, হাঁসের ছানা খাবি না? নে, এবার বেশি করে খা তুই, এইভাবেই মরে পড়ে থাক। আয় রে মা, আয়, বেরিয়ে আয়, ভয় পাস না, আমি তো আছি। শিয়ালিনীর কথা শুনে হাঁসের ছানা সেখান থেকে বেরিয়ে আসে। মা রে মা, এবার তুই বল তো, তোর সাথে এসব ঘটনা কি করে হলো? আর শিয়াল যে বলল তোর বাবা মাকে নাকি মেরে ফেলেছে? হ্যাঁ মাসি হ্যাঁ, ওই শয়তান শিয়াল আমার বাবা মাকে খেয়ে ফেলেছে। আমি আর আমার বাবা মা মিলে এই বনের নদীতে ঘুরতে এসেছিলাম, আর ঘোরা শেষ করে যখন বাড়ি ফিরছিলাম তখনই এই দুষ্ট শিয়ালের খপ্পরে পড়ি। আমি কোনো রকমে বেঁচে যাই, কিন্তু আমার বাবা মা বাঁচতে পারেনি। আমি এখন কোথায় যাব? আমার যে কেউ নেই। কাঁদিস না মা, কাঁদিস না, কে বলেছে তোর কেউ নেই? এই তো আমি আছি, তোর মাসি আছে না? আমি দেখবি তোকে তোর বাবা মার মতো করেই ভালোবাসবো। চল রে মা চল, তুই আমার সাথে আমার বাড়ি চল। ইস, গায়ে কত তোর ক্ষত। শেফা শিয়ালিনী সে অসহায় হাঁসের ছানাকে তার বাড়ি নিয়ে আসে আর জড়িবুটি বানিয়ে হাঁসের ছানার গায়ে লাগিয়ে দেয়। হাঁসের ছানাকে অনেক সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে।
এরপর তাকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। এইভাবেই হাঁসের ছানাকে নিয়ে শেফা শিয়ালিনীর দিনকাল ভালোই কাটছিল। ধীরে ধীরে হাঁসের ছানার কথা জঙ্গলে সবাই জানতে পেরে যায় আর সবাই শেফার বাড়িতে আসে আর শেফাকে বলে, ছি ছি শেফা, এসব আমরা কি শুনছি? তোর ঘরে নাকি একটা হাঁসের ছানা আছে? কি লো শেফা, তোর তো বিয়েই হয়নি, তাহলে হাঁসের ছানা এলো কোথা থেকে শুনি? এ মা দিদি, কোথা থেকে আর আসবে বলো, নিশ্চয় ওই শেফা শিয়ালিনীর ওই হাঁসের সাথে চক্কর ছিল। আর এই হাঁসের ছানা শেফার অবৈধ ছানা, বুঝেছ? এইসব তোমরা কি বলছো? হাঁসের সাথে আমার কোনো অবৈধ সম্পর্ক ছিল না, আর এই হাঁস ছানাও অবৈধ নয়, আমি তো একে কুড়িয়ে পেয়েছি। ওরে আমার দয়ার সাগর রে, মুখ পুড়িয়ে এসে এখন বড় বড় কথা শোনাচ্ছে। হুম, তোকে আর তোর ওই অবৈধ সন্তানকে আমরা এক ঘরে করে দিলাম, তুই একদমই আমাদের সাথে মিশবি না। আর তোর ওই অলক্ষণে মুখটাও যেন আমাদের কখনো দেখাবি না। তোর ওই অলক্ষণে মুখ দেখাও তো আমাদের পাপ, বুঝেছিস? হ্যাঁ দিদি একদম ঠিক বলেছে, তোদের দুজনকে যদি আমাদের সামনে দেখতে পাই না তাহলে সত্যি বলছি দুজনকে পুঁতে রেখে দেব। এইসব কথা বলে শেফাকে অনেক অপমান করে সেখান থেকে তারা চলে যায়। ও মাসি মাসি, ওই পশুগুলো তোমাকে এভাবে কথা শোনালো কেন গো? বুঝেছি বুঝেছি, ওরা আমার জন্যই তোমায় এত কথা শুনিয়েছে, তাই না বলো? মাসি আমি চলে যাব মাসি, আমি চাই না আমার জন্য তুমি এত অপমান হও। দূর পাগলি, ওরা তো সত্য কথা জানে না তাই এমন কথা বলেছে। ওরা যখন সত্যটা জানতে পারবে দেখবি তখন ঠিকই আমাদের মেনে নেবে। আর তুই যদি চলে যাস আমি কাকে নিয়ে বাঁচবো বল? এই কথা বলে হাঁসের ছানাকে বুকে জড়িয়ে নেয় আর কান্না করতে থাকে। এইভাবেই হাঁসের ছানাকে নিয়ে শেফার দিনকাল কাটতে থাকে। শেফাকে এক ঘরে করে দেওয়ায় কেউ তাকে কাজ দিতে চায় না, তাই সে পাশের বনে যায় কাজ খুঁজতে, আর সেখানে পেয়েও যায়। পাশের বন থেকে কাজ করে সে বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় কালু তার রাস্তা আটকায়।
আহারে শেফা, তোকে দেখে আমার কত ময়া লাগে। কলঙ্কের দাগ গায়ে মেখে ঘুরে বেড়াচ্ছিস, তাই তো তোকে এই জঙ্গলে কেউ কাজ দেয়নি। তুই বরং একটা কাজ কর, আমায় বিয়ে করে ফেল, দেখ তোকে এখানে সবাই মেনে নেবে।
শোনো কালু দাদা, তোমার সাথে এসব ফালতু কথা বলার সময় নেই। বাড়িতে আমার হাঁসছানা বসে আছে, আমার পথ ছাড়ো, যেতে দাও আমায়।
না না, তোর পথ আমি ছাড়বো না, যতক্ষণ না তুই আমায় বিয়ে করতে চাইছিস ততক্ষণ তোর পথ আমি ছাড়বো না।
না, কখনোই না, আমি তোমার মতো মাতালকে কখনোই বিয়ে করব না। আর আমার শরীরে কোনো কলঙ্কের দাগ লাগেনি, আমি আমার হাঁসের ছানাকে নিয়ে অনেক সুখী আছি। এখন আমার রাস্তা ছাড়ো।
কি, তুই আমায় বিয়ে করবি না? এত বড় অপমান, তাহলে তুই মর আমার হাতে।
এই কথা বলে কালু শেফাকে সেখানেই মেরে ফেলে। এদিকে অনেক সময় কেটে যায়, হাঁসের ছানা তার মাসির জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু শিয়ালিনী আর বাড়ি ফেরে না।
শেফা মাসি এখনো ফিরল না কেন? দুপুর পেরিয়ে রাত হয়ে গেল, কিন্তু এখনো ফিরল না। আমার মাসির আবার কোনো বিপদ হলো না তো? মাসি, ও মাসি, তুমি কোথায় মাসি? ও মাসি, মাসি। এদিকে শেফা শিয়ালিনী অপঘাতে মৃত্যুর জন্য সে ভূত হয়ে ফিরে আসে। শয়তান কালু, তুই আমায় এইভাবে আমার অসহায় হাঁসের ছানার থেকে দূর করে দিবি ভেবেছিস? কিন্তু তুই পারবি না। আমি আত্মা হয়েও তার সাথে থাকবো সব সময়। তার আগে আমি তোকে শেষ করব। এ কথা বলে শেফা ভূত কালুর বাড়ি যায় আর তাকে মেরে ফেলে। এরপর সে হাঁসের ছানার কাছে ফেরত চলে যায়। হাঁসের ছানা শেফাকে দেখে চিনতে পেরে যায়। এ কি মাসি, তুমি সারাদিন কোথায় ছিলে বলো তো? আর তোমাকে দেখতে এমন ভয়ঙ্কর লাগছে কেন? তুমি কি মেকআপ করেছো? তখন সে হাঁসের ছানাকে সব কথা খুলে বলে। মাসি, তুমি এখন আত্মা হয়ে গেছো, তাহলে আমি এখন কার সাথে থাকবো? আমি তো আবার অসহায় হয়ে গেলাম, এতিম হয়ে গেলাম, আমার তো আর কেউই থাকলো না। মারে, তুই চিন্তা করিস না, আমি বেঁচে থাকতে যেভাবে তোর খেয়াল রেখেছি, মরার পরেও ঠিক সেইভাবেই খেয়াল রাখবো। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।